হয়তো নেতা বলছে
হাওড়া লোকসভা কেন্দ্রে CPIM প্রার্থী Sabyasachi Chatterjee প্রচারে ব্যস্ততা, সেই ভিডিও আপনাদের তুলে ধরলাম।
নেতারা ভোট চাইতে আসে আর তারপর নেতারা ভুলে যায়, তাই তো? কজন সহমত আমার সাথে? নেতারা ভোটের সময় আসে, তারপর নেতারা ভুলে যায়। কজন সহমত?
সাঁকরাইল এলাকায় প্রচার সারলেন গতকাল।
হ্যাঁ নাকি নেতারা ভোট চাইতে আসে তারপর আর আসে না, তাই তো? আরে এটা বলুন, এটা সবাই বলছেন আপনারা, আমি জানি এটা আপনারাও সহমত, আমিও জানি, আমার বাড়িতেও তাই করে। বিষয়টা হচ্ছে যে এটা কতদিন চলবে? যারা ভোট নিতে আসবে
Sabyasachi Chatterjee CPIM প্রার্থী।
হ্যাঁ আসছি।
ক্যাম্প থেকে কি হলো, ছোট ফুল আর বড় ফুল সব।
হ্যাঁ,
হ্যাঁ,
আর এখানে আমরা খুব বেশি কিছু করতেও পারি না, আমি অস্বীকার তো করবো না।
না না,
স্বাভাবিকভাবেই
এখানের মধ্যে মানে শুধু আমরা এই হালে
একটু আপনাদের কাছে এ করব, সকলে মিলে থাকুন, আমরা দেখছি।
আমরা গরিবের মধ্যে হচ্ছে আমাদের কাস্তা হাতুড়ি, গরিবের মধ্যে হচ্ছে কাস্তা হাতুড়ি।
কথা বলছি, কথা বলছি, আমি আসবো, আমি
ওইটাই ফিরিয়ে আনতে হবে।
অথচ
অন্যভাবে
আমরা
আমার
আমরাও জানি,
বলেছি,
অথচ আমার বাড়ির নটা ভোট,
আমার বাপ মা দেশে আমরাও দেখেছি।
আমরা জলটার জন্য আগে দেখছি, কথা বলেছি, বিজেপি তৃণমূল নয়,
নজন ভোট দিই আমরা।
কথা বলতে আসবো, আমি
আমরা আস্তে আস্তে করে
আমাদের লটা ভোট
আলাদাভাবে আসবো। এখন
আমরা আসছি, সব ঘর আমাদের এখন, সব জায়গায় যাব।
পুরো আমাদের ডাউন করে আমরা বেকার দিয়েছি। ওই যে একটা কি আর বলবো, চুতিয়া মাগিকে দাঁড় করানোর, ওই চুতিয়া মাগি আমাদের কোনা আসেনি পাড়ায়।
দুপাড়ায় দুপাড়ায় এই রাস্তা পর্যন্ত পায় না, আমাদের তো টাকায়
কিন্তু আমার আমি যেরকম জ্বালিয়ে, আর আমার সঙ্গে দুটো মেয়ে জ্বালিয়ে ওর কান মতো আমি নিজের চাপ দিয়ে আসবো।
কোনোদিন এই পাড়ায় আসে না, ওই এই পাড়ারই মেম্বার।
আমি রাধাকে মেরে গেছে তার ছুট কাটিছি। আমি ভাবো এখান থেকে আগে তুমি আমার নেতা দেখাতে তো হাজার গনা গলায় হার পর আমাদের দেখাতে আসছো।
মানে এখানের মধ্যে পরিস্থিতি খারাপ হচ্ছে আমাদের।
কোন ডাক্তার আছে, কে ডাক্তার আছে কি জানি জানিনি, ডাক্তার বলা পাইলে চলো। আমি হ্যাঁ তোমরা কাছে হাঁটো আগে, আগে হাঁটো।
এবার নিজেরা নিজেরা যেটা ক্ষমতা দিয়ে করতে যাবো, আমাদের রোজ খেটে আনা রোজের খাওয়া, নিজেরা ক্ষমতা দিয়ে করার মতো ক্ষমতা নেই।
একটা মেয়ে ছেলে পনেরো দিন ছাড়া কিস্তি দিতে হচ্ছে আমাদের। আমাদের কি চুলটা দিয়েছিল আমরা বলছি
শুধু কিস্তির টাকা নিয়ে খালি দেয়ালগুলো গেঁথে দেখো, পলিথিন লাগানো আছে তো, সব পলিথিন চাপা দিয়ে রেখে দেওয়া
না জল দিয়ে তো ঠান্ডা জল ঘর আছে।
যাতে মানুষ থাকে। বোতল আছে ঘরে,
হ্যাঁ বোতল আছে, বড় বোতল বের করে দে। আয় কোথাও বসে বলবো বলছি তো, আমি যেদিন আমার সঙ্গে আর দুজন যায় না, ওর বাড়িতে তালা মামু করে নাম ঘর আছে, ও নাম ঘরের মানুষ, ও নাম ঘরের মানুষ।
দিদি, CPIM হাওড়া সদর লোকসভা কেন্দ্রের প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি।
নমস্কার।
পুরোনো কমরেড আমাদের, এক সময় আটাত্তর সালে ট্রাস্টের কর্মাধ্যক্ষ ছিল, পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন।
পুরোনো কমরেড
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যালো, আমরা ঘন্টা খানেক পরে এতে এসো, ধুলোগড় চৌরাস্তা অম্বুজের কাছে পার্টি অফিসে আসবে, ওখানে পার্টি অফিসের
আমাদের পার্টির ছিল, এনারাই কজন পুরোনো আছেন। ইনি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ছিলেন এক সময়। একটা বৌদি।
দাঁড়ান, আমি যাচ্ছি।
লোকজন থাকবে ওখানে।
না না দাদা, ও দাদা প্রত্যেকটা বাড়ি বাড়ি
হ্যাঁ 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 বলেছি আমি।
আমি CPIM এর প্রার্থী, হাওড়া সদর লোকসভা।
ঘন্টা খানেক পরে এসো না, এখন তো সাড়ে বারোটা বাজে।
না, আমাদের
শরীর কেমন?
ও নীলদা জিজ্ঞেস করছে শরীর কেমন।
নীলুকা তোমার নীলুকা হ্যাঁ বলো।
চলে আয়, প্রার্থী প্রার্থী আমাদের এখানে দাঁড়িয়ে যান একটুখানি। সাইকেলটা স্ট্যান্ড।